নমস্কার বন্ধুরা, সকলকে পরিবার চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমরা সকলেই জানি যে সারা ভারতবর্ষ জুড়ে পাঠ্যক্রমে পরিবর্তন আসতে চলেছে নতুন এডুকেশন পলিসি 2020 লাগু হওয়ার পর থেকে, এবং সেই অনুযায়ী প্রত্যেকটা রাজ্য তাদের শিক্ষা কমিটিকে বসিয়ে syllabus কীভাবে পরিবর্তন করা যায় সেটাই অনুসরণ করছে সিবিএসই ফরম্যাটকে সামনে রেখে, এবং সেই মোতাবেক এই রাজ্য কিন্তু পিছিয়ে নেই। উচ্চ মাধ্যমিকের পাশাপাশি syllabus এ বদল আসতে চলেছে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতেও। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। উচ্চ মাধ্যমিকের syllabus এর পর এবার বদল আসতে চলেছে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর পাঠ্যক্রমে। প্রায় 12 বছর বাদে ফের syllabus এ বদল আসতে চলেছে। এক্ষেত্রে পড়ুয়াদের ভিতকে আরও শক্ত করে গড়তে এই syllabus বদল বলেই জানানো হচ্ছে syllabus কমিটির তরফ থেকে। বাস্তবমুখী শিক্ষা দেওয়ার লক্ষ্যে এই syllabus এ বদল আনার চিন্তা এসেছে বলেও জানা গিয়েছে। এক্ষেত্রে সূত্রের খবর যে আগামী জুন মাসের মধ্যেই নতুন syllabus তৈরির চেষ্টা করছে রাজ্য সরকার। জানা গিয়েছে বিশিষ্টদের মতামতের উপর ভিত্তি করে নতুন syllabus তৈরি করা হবে। syllabus বিষয়ে পরামর্শ নেওয়া হবে অমর্ত্য সেন সহ বহু বিশিষ্টদের কাছ থেকে, যাতে পড়ুয়ারা সঠিক বাস্তবমুখী শিক্ষা পায়, কারণ প্রকৃত শিক্ষাই তৈরি নতুন প্রজন্মের ভবিষ্যৎ উজ্জ্বল করবে। syllabus বদলের বিষয়ে syllabus কমিটির চেয়ারম্যান উদয়ন বন্দ্যোপাধ্যায় জানান যে আমরা বিভিন্ন বিষয়ে বিশেষজ্ঞের সঙ্গে আলোচনা করছি, বলেছি কোন কোন জায়গায় পরিবর্তন প্রয়োজন তারা যেন সেই বিষয়ে মতামত দেন। কি কি বিষয়ে পরিবর্তন আসতে চলেছে তা অবশ্য এখনো প্রকাশ্যে আসেনি। প্রসঙ্গত যে 10 বছর বাদে উচ্চ মাধ্যমিকের syllabus ও বদল আসতে চলেছে। নতুন শিক্ষাবর্ষ থেকে নতুন syllabus এ উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের পঠন পাঠনের পরিকল্পনা করছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। রাজ্যের কাছে প্রস্তাব পাঠানো হয়েছে উচ্চ মাধ্যমিকে syllabus বদলের জন্য। 47টি বিষয়ে syllabus পরিবর্তন করতে চায় উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সুতরাং বোঝাই যাচ্ছে ধীরে হলেও আস্তে আস্তে চেঞ্জ কিন্তু আসছে এবং কার্যকরী ভিত শক্ত করার উপর জোর দিয়ে আগামী দিনে যে সমস্ত প্রয়োজনীয় জিনিসগুলি রয়েছে সেইগুলির ওপরেই মূলত আলোকপাত করে ফোকাস করে সেইগুলোর ওপরেই বাচ্চাদের ভবিষ্যৎ দাঁড় করানোর চেষ্টা একটা কিন্তু শুরু হয়েছে কেন্দ্র থেকে রাজ্যের তরফ থেকে। সুতরাং বোঝাই যাচ্ছে কি পরিবর্তন হতে চলেছে সেটা নিয়ে এখনো কিন্তু কোনো খোলসা হয়নি। আগামী দিনে খুব শীঘ্রই এটা সকলের সামনে আসবে এবং চ্যানেল মারফত আপনাদের কাছে অবশ্যই আপডেটটি তুলে ধরা হবে। সকলকেই বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন, ভিডিওটি একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।